নমস্কার, আমি রুমি, রুমি রকমারিতে সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রেসিপি ছানার জিলিপি। তো চলুন দেখে নেওয়া যাক এই রসে ভরা সুস্বাদু ছানার জিলিপি রেসিপিটা আমি কিভাবে তৈরি করছি। দেখুন, দেখে বুঝতেই পারছেন ছানার জিলিপিটা কতটা লোভনীয় হয়েছে। যারা মিষ্টি খেতে ভালোবাসেন তাদের তো ভীষণই পছন্দের একটা মিষ্টি এই ছানার জিলিপি। তো এই ছানার জিলিপি পারফেক্টভাবে তৈরি করতে কি কি লাগছে এবং কিভাবে তৈরি করলে ছানার জিলিপিটা একদম পারফেক্ট হবে সেটাই আমি আজকে আপনাদের সামনে করে দেখাবো। তো দেখুন কতটা রসে ভরা টইটুম্বুর হয়েছে আর এটা খেতে ভীষণই লোভনীয় হয়। তো চলুন দেখে নেওয়া যাক এই ছানার জিলিপির রেসিপিটা কিভাবে তৈরি করছি। তো যে এটা তৈরি করতে প্রথমেই যেটা লাগবে ছানা। তো আমি একটা পাত্র নিয়েছি, তার মধ্যে নিয়ে নিলাম দুশো গ্রাম ছানা। তো ছানাটা আমি বাজার থেকে কিনে এনেছি, কেনা ছানা দিয়ে আমি তৈরি করছি। আর আপনারা চাইলে বাড়িতেও ছানাটা তৈরি করে নিতে পারেন। আর এখানে আমি চামচ মেপে দেখাচ্ছি, এখানে এরকম একটা চামচ নিয়ে নিয়েছি, এই চামচ মেপেই আমি উপকরণগুলো দিয়েছি। এখানে দিয়ে দিলাম চার চামচ কর্নফ্লাওয়ার, চার চামচ দিয়ে দিলাম ময়দা, চার চামচ গুঁড়ো দুধ, আর দিয়ে দিলাম কোয়ার্টার চামচ খাওয়ার সোডা আর এলাচের দানা, আর দিয়ে দিচ্ছি হাফ চামচ ঘি। দিয়ে সমস্ত শুকনো উপকরণ আর ঘি দিয়ে ছানাটাকে খুব ভালোভাবে মেখে নিচ্ছি প্রথমে শুকনো উপকরণগুলো। আর এই ছানাটা যেহেতু আমি বাজার থেকে এনেছি এবং ফ্রিজে রেখেছিলাম, সেই জন্য ছানাটা আমি ফ্রিজ থেকে বার করে রুম টেম্পারেচারে আসার পরই এই ছানার জিলিপিটা তৈরি করছি। তো দেখুন খুব ভালোভাবে মসৃণ করে এই ছানাটাকে মাখতে হবে, আর এই মাখাটা যত ভালো হবে ছানার জিলিপিটা ততটাই পারফেক্টভাবে তৈরি হবে। তো দেখুন ভীষণ ভালোভাবে এই ছানাটাকে ঘষে ঘষে আমি মেখে নেব। আর একটা জিনিস দিতে আমি ভুলে গেছিলাম, সেটা হচ্ছে চিনি। তো এখানে আমি এক চামচ চিনি দিয়ে দিলাম। চিনিটা দিলে এই ছানার জিলিপি ভাজার পর যে কালারটা আসে সেটা ভীষণ সুন্দর একটা কালার আসে। আর এই ছানাটা কিন্তু ধৈর্য ধরে সাত থেকে আট মিনিট সময় ধরে এইভাবে হাতের এই চেটোর সাহায্যে ডলে ডলে ছানাটাকে মসৃণভাবে মেখে নিতে হবে। আর যত মসৃণভাবে ছানাটা মাখা হবে ছানার জিলিপিটা ততটাই নরম তুলতুলে আর সুস্বাদু হবে। তো দেখুন আমি এটাকে সাত থেকে আট মিনিট সময় ধরে এটাকে মেখে নিচ্ছি। এই যে হাতের চেটোর সাহায্যে আমি ছানাটাকে মাখছি ডলে ডলে, একটা মসৃণ একটা ছানার একটা ডো তৈরি করে নেব। তো দেখুন মাখাটা আমার হয়ে গেছে, আর কতটা মসৃণ হয়েছে দেখে বুঝতেই পারছেন। তো ছানাটা মাখা হয়ে গেছে। এবার এই ছানাটার থেকেই আমি ছানার জিলিপি আমি তৈরি করে নেব। সাত আট মিনিট সময় ধরে ভীষণই মসৃণভাবে ছানাটাকে আমি মেখে নিয়েছি। নিয়ে এবার সম পরিমাণে আমি এর থেকে গোল গোল করে কতগুলো গুলি কেটে নিচ্ছি। তো দেখুন একই সমানভাবে কেটে নেব, তাহলে এই ছানা জিলিপিগুলো তৈরি করতে সুবিধা হবে এবং সবগুলোই সমান সাইজের হবে। তো আমি এখান থেকে দেখুন প্রত্যেকটাকে এক একটা বল তৈরি করে নিচ্ছি।
তো এখানে আমার দুশো গ্রাম ছানা থেকে নটা বল তৈরি হয়েছে। তো নটা ছানার জিলিপি তৈরি হবে দুশো গ্রাম ছানা থেকে। এবার এখান থেকে একটা বল নিয়ে নিলাম, নিয়ে রুটি বেলার যে চাকিটা আছে সেই চাকিটার উপরে নিয়ে নিলাম। নিয়ে হাতের সাহায্যে এইভাবে খুব হালকাভাবে এইভাবে ডলে ডলে এটাকে লম্বা একটা লেচির আকারে তৈরি করে নেব। আর এই লেচিটা তৈরি করার সময় বোঝা যাবে ছানাটা ঠিকঠাক মাখা হয়েছে কিনা, ছানা ছানার জিলিপির জন্য একদম পারফেক্ট হয়েছে কিনা। তো দেখুন, যদি গায়ে ফাটা ফাটা দাগ হয় তাহলে বুঝতে হবে ছানাটা আরও কিছুক্ষণ মাখতে হবে, ছানাটা একদম পারফেক্ট মাখা হয়নি। তো দেখুন আমি তৈরি করেছি, একটু ফাটা ভাব হয়নি কোথাও, একদম পারফেক্ট হয়েছে মাখাটা। তো এইভাবে একটা ছানার জিলিপি তৈরি করা হয়ে গেল এবং আরও একটা তৈরি করব, সেই জন্য আরও একটা গুলি নিয়ে নিলাম। নিয়ে হাতের সাহায্যে এইভাবে লম্বা লেচির মতো তৈরি করে নিচ্ছি। দেখুন, তো আমার লম্বা লেচির মতো তৈরি করা হয়ে গেছে। এবার এটাকে এই প্রথমে এই দিকের মাথাটাকে ধরে এই ছানা জিলিপির সাথে কিন্তু ছানাটার সাথে কিন্তু চেপে দিতে হবে। দিয়ে আরেকটা যে মাথা আছে এইভাবে ঘুরিয়ে নিয়ে ওই মাথাটাও ভালো করে চেপে দিতে হবে। ভালো করে মাথাগুলো চেপে না দিলে কিন্তু তেলে ভাজার সময় এগুলো খুলে যাবে আর তখন ভালো লাগবে না দেখতে। তো আমি বাকি ছানার জিলিপিগুলোও তৈরি করব। আর এখানে নিয়ে নিচ্ছি একটা কড়াই, কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম দু কাপ চিনি আর দু কাপ জল। জল দিয়ে আমি এটা গ্যাসটা জেলে আমি এখানে এই চিনির রসটা তৈরি হতে বসিয়ে দেব। তো এখানে প্রথমে আমি একটু হাতার সাহায্যে চিনিটাকে নেড়ে দিচ্ছি যাতে তলায় বসে না যায়। আর গ্যাসটা জেলে দিয়েছি, এদিকে রসটা তৈরি হতে থাক। আর যে এলাচের দানাগুলো নিয়েছিলাম, খোসাগুলো যে ছিল সেগুলো ওই রসের মধ্যে আমি দিয়ে দিলাম। আর রসটা কিন্তু কোনো তারের ব্যাপার নেই, এক তার বা দু তার, পাঁচ থেকে ছয় মিনিট খুব ভালোভাবে জাল দিয়ে নিলে রসটা তৈরি হয়ে যাবে। রসটা কিন্তু তৈরি হয়ে গেছে। আমি পাঁচ ছয় মিনিট মতো ভালোভাবে জাল দিয়ে নিয়েছি, আর জাল দেওয়ার দরকার নেই। এবার গ্যাসের ফ্লেমটা অফ করে আমি রেখে দিলাম। আর একটা গ্যাসে আমি আরেকটা কড়াইয়ের মধ্যে তেল বসিয়ে দিয়েছি এগুলো ভাজার জন্য। আর ততক্ষণে ছানার জিলিপিগুলো আমি সমস্ত তৈরি করে নিয়েছি।
এবার ছানার জিলিপিগুলো ভেজে নেওয়ার পালা। তো কড়াইয়ে আমি তেল বসিয়ে দিয়েছিলাম, আর তেলের কিন্তু হিটটা একদম লো থাকতে হবে। খুব বেশি গরম তেলে কিন্তু এই ছানার জিলিপিগুলো ছাড়া যাবে না। প্রথমে আমি একটা জিলিপি দিয়ে দিলাম তেলে, দিয়ে দেখে নিচ্ছি তেলটার মধ্যে জিলিপিটা ফুলে উঠছে কি না। তো দেওয়ার পর আমি খুন্তির সাহায্যে এর উপর তেল উঠিয়ে দিলাম। দেখুন কতটা ফুলেছে, ডাবলের থেকেও বড় হয়ে গেছে ফুলে। আর বাকিগুলোও আমি দিয়ে দিলাম। দিয়ে এটা প্রথমে যেটা দিয়েছিলাম সেটাকে আমি উল্টে দিলাম। আর বাকিগুলোর উপরেও আমি একইভাবে খুন্তির সাহায্যে তেল উঠিয়ে দিচ্ছি, এগুলোও ফুলে উঠবে আস্তে আস্তে। তো একইভাবে এই তেল উঠিয়ে দেব আর এগুলো ফুলতে থাকবে, আর এগুলোকে সুন্দর কালার করে ভেজে নেব। তো দেখুন এগুলোও ফুলে উঠেছে, এগুলোকেও যত এইভাবে কিন্তু খুন্তির সাহায্যে তেল উঠিয়ে দিতে হবে ওপরে।
তবেই এই জিলিপিগুলো সুন্দরভাবে ফুলে উঠবে। তো এগুলো ফুলে উঠেছে দেখুন কতটা, এগুলো ডবল সাইজের বড় হয়ে গেছে। এগুলোকে উল্টে দিলাম, দিয়ে এবার এগুলো সুন্দর কালার এসে গেছে। এগুলোকে আরও খানিকটা উল্টে পাল্টে খুব সুন্দর করে লালচে করে ভেজে নিতে হবে। এটার কালারটা কিন্তু একটু ডিপ করে ভাজতে হবে, তাহলেই এই ছানার জিলিপির কালারটা খুব সুন্দর আসবে। আর যেহেতু চিনি দেওয়া হয়েছে সেই জন্য এই জিলিপিগুলোর কালার খুব সুন্দর আসবে। তো প্রথমে যেটা দিয়েছিলাম সেটা আমার ভাজা হয়ে গেছে, সেটাকে আমি তুলে নিচ্ছি। আর বাকিগুলোকেও আমি আর একটু কালার হয়ে যাওয়া অবধি ভেজে এগুলোকেও আমি তুলে নিচ্ছি। তো তুলে আমি একটা পাত্রে রেখে দেব। এখনই কিন্তু আমি রসের মধ্যে ছাড়বো না, আমি সমস্তগুলো ভেজে নেব, নিয়ে তারপর একসাথেই সমস্তগুলো রসে ছাড়বো। তো এগুলো আমি এক এক করে তেলে দিয়ে দিলাম, দিয়ে এবার একটা চামচের সাহায্যে এর উপরে তেল উঠিয়ে দিচ্ছি। তো দেখুন তেল ওঠানোর সাথে সাথে এগুলোও ফুলে উঠছে। তো এগুলোকেও আমি সুন্দর লালচে কালার আসা অবধি সুন্দর করে ভেজে নিলাম, নিয়ে এবার এক এক করে এগুলোকেও তুলে নিলাম। তো এগুলো আমি সমস্ত তুলে নিলাম, যেই পাত্রে মেখেছিলাম সেই পাত্রে। আবার গ্যাসটা একটু জেলে দিয়ে রসটাকে একটু গরম করে নিলাম, ফুটে উঠলো। তারপর এক এক করে ছানার জিলিপিগুলো সমস্ত ছেড়ে দিলাম। দিয়ে এবার এখানে এই ছানার জিলিপিগুলো দিয়ে উল্টে পাল্টে ছানা এই রসের সাথে প্রায় দু থেকে তিন মিনিট মতো ফুটিয়ে নেব। আর এইগুলো কিন্তু হাই হিটে একটু ফুটিয়ে নিতে হবে আর উল্টে পাল্টে দিতে হবে যাতে সমস্তগুলোর ভেতরে সমানভাবে রসটা যায়। তো দেখুন এইভাবে আমি উল্টে পাল্টে দিচ্ছি যাতে সমস্ত জিলিপিগুলোর মধ্যেই সমানভাবে রসটা ঢোকে।
আর এইভাবে সমস্ত জিলিপিগুলোকে রসের মধ্যে খুব ভালোভাবে দুই তিন মিনিট ফুটিয়ে নিচ্ছি, নিয়ে উল্টে পাল্টে দিলাম ভালোভাবে। দিয়ে এবার এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো এক ঘন্টার জন্য। তো এক ঘন্টা পর চলে এসেছি, ঢাকাটা খুলে দেখে নেব। তো দেখুন কতটা সুন্দর হয়েছে, একদম রসে ভরা টইটুম্বুর ছানা জিলিপিগুলো দেখেই বুঝতে পারছেন কতটা লোভনীয় হয়েছে। তো আমার এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর এতক্ষণ আমার সাথে থাকার জন্য সকলকে ধন্যবাদ। আবারও হাজির হয়ে যাব পরবর্তী অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য বিদায় জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। নমস্কার।